প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে ডিগ্রি ভর্তি আবেদন করে কলেজ পান নাই এবং অনেকে কলেজ পেয়েছেন কিন্তু তারা কোর্স পরিবর্তন করার জন্য যে মাইগ্রেশনটি আছে সেটি ইয়েস করে দিয়েছেন, তো তাদের দ্বিতীয় মেরিটের যেই রেজাল্টটি আছে, অর্থাৎ যারা কলেজ পান নাই তাদের জন্য দ্বিতীয় মেরিট লিস্ট এবং যারা কোর্স পরিবর্তন করেছেন তাদের জন্য কোর্স পরিবর্তনের যে রেজাল্টটি আছে সেটির তারিখটি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো এই তারিখটি এবং আপনাদের কার কী করণীয় এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কী করতে হবে সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা থাকবে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তাছাড়া আপনারা যারা মাইগ্রেশন চালু করেছেন তারা কি করবেন পরবর্তীতে, তাদের সম্পূর্ণ যেই ধাপগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আরও একটি ভিডিও থাকবে, তো সেই ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন আজকের যেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়গুলো দেখি, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা ভর্তি হবেন, কিভাবে রেজাল্ট দেখবেন এবং মাইগ্রেশনধারীরা কি করবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক।
তো প্রথমে আলোচনা করি যারা প্রথম এক মেধা তালিকায় অর্থাৎ প্রথম মেধা তালিকায় যারা সকল শিক্ষার্থী কলেজ পেয়ে ভর্তি হয়ে গেছেন কিন্তু কোর্স পরিবর্তন করার জন্য তারা মাইগ্রেশন চালু করেছেন, তাদের যে পরিবর্তিত ফর্মটি আছে সেটি ডাউনলোড করার তারিখ, অর্থাৎ সেই ফর্মটি ডাউনলোড করতে হবে 20 তারিখ থেকে আগামী 27 তারিখের মধ্যে। তো তাদের ক্ষেত্রে এই ফর্মটি ডাউনলোড করে কিন্তু কলেজে জমা দিতে হবে। যদি জমা না দেন তাহলে কিন্তু সমস্যা হবে। আর তাছাড়া যারা এই ফর্মটি ডাউনলোড করবেন তাদের কোনো প্রকার ফি লাগবে না এবং যদি আগে যেই ভর্তিটি আছে সেটি কিন্তু অটোমেটিকলি বাতিল হয়ে যাবে। আপনারা নতুন ফর্ম জমা দেন অথবা না দেন, কিন্তু জমা না দিলে পরবর্তীতে সমস্যা হবে, কারণ আপনাদের নতুন কোর্সে ভর্তিটি অটোমেটিকলি চালু হয়ে যাবে। তারপর হচ্ছে যে সকল শিক্ষার্থীরা একম মেধা তালিকায় অর্থাৎ প্রথম মেধা তালিকায় স্থান পান নাই কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় আপনারা রেজাল্ট দেখতে গিয়ে দেখছেন যে আপনারা কলেজ পেয়েছেন, তাদের যেই অনলাইন ফর্ম পূরণটি আছে সেটিও 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত থাকবে। আপনারা 20 তারিখ থেকে 27 তারিখের ভিতর অনলাইন ফর্মটি পূরণ করে কলেজে গিয়ে জমা দিতে হবে এবং সেই সাথে কলেজের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আছে সেগুলো কিন্তু কলেজে জমা দিয়ে ভর্তিটি কনফার্ম করে নেবেন। তারপর হচ্ছে ভর্তি যারা হবেন দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়ে তাদের চূড়ান্ত ভর্তিটি কনফার্ম হবে 22 তারিখ থেকে 30 তারিখের ভিতর। এর ভিতরে যদি কোনো শিক্ষার্থীর ছবি অথবা কোনো ধরনের তথ্য গরমিল লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আপনারা সরাসরি কলেজে গিয়ে যোগাযোগ করবেন এবং আপনাদের যে ভুলগুলো আছে সেগুলো অবশ্যই সংশোধন করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেক শিক্ষার্থী আছে যারা প্রথমে ভুল করে কিন্তু পরবর্তীতে কিছু বলে না, কিন্তু যখন সময় শেষ হয়ে যায় তারপর জিজ্ঞেস করে যে এখন আমরা কি করতে পারি। কিন্তু আপনারা অবশ্যই যখন ভুল লক্ষ্য করবেন সাথে সাথে অবশ্যই জানাবেন এবং কলেজে গিয়ে এর জন্য যোগাযোগ করবেন।
তো আপনারা যারা ২য় মেধা তালিকায় স্থান পেয়েছেন তারা আগামীকালকে বিকাল থেকেই রেজাল্ট দেখতে পারবেন, অর্থাৎ আগামীকাল বিকাল 4টায় রেজাল্ট দেখতে পারবেন যে কলেজ পেয়েছেন কি না। আর কলেজ পেলে অবশ্যই যেই তারিখটি বলেছি সেই তারিখের ভিতর অবশ্যই ভর্তি হয়ে যাবেন এবং ভর্তি সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন। এবং যারা প্রথম মেধা তালিকায় স্থান পেয়ে কলেজে ভর্তি হয়ে গেছেন কিন্তু কলেজ পরিবর্তন অর্থাৎ কোর্স পরিবর্তনের জন্য ইয়েস দিয়েছিলেন, মাইগ্রেশন চালু করেছেন, তারা অবশ্যই অবশ্যই রেজাল্টটা পুনরায় চেক করবেন আপনাদের কোর্স পরিবর্তন হয়েছে কিনা এই বিষয়ের জন্য। এবং যে সকল শিক্ষার্থীরা শুধুমাত্র একটিমাত্র কোর্স দিয়ে আবেদন করে কোর্স পরিবর্তনের জন্য ইয়েস দিয়েছিলেন তারা কলেজে সরাসরি যোগাযোগ করবেন অবশ্যই, কারণ এছাড়া অন্য কোনো ওয়ে নাই, যেহেতু আপনাদের একটি মাত্র কোর্সই দেওয়া ছিল, তো সেজন্য অবশ্যই কলেজে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবার জন্য রইল শুভকামনা। যে কোনো জিজ্ঞাসা অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।